হ্যালো বন্ধুরা, 10:30 বাজে, রাত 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 10:30, বাইরে অন্ধকার, রাত 10:30 বাজে। তো আজকে সকালবেলাতে রান্না করেছিলাম কচু শাক, কচু বাটা আর ওলের তরকারি। অনেক সকালে রান্না করে তো ভুলে গেছি, যাই হোক ভেবো না, বানিয়ে বলছি যে কচু শাক আর কচু বাটা আর ওলের তরকারি রান্না করেছিলাম সকালবেলাতে, ওটা অফিসে নিয়ে চলে গেছি। আর এখন কি রান্না করছি দেখা। এদিকে ভাত বসিয়েছি, আর এই যে মাছ, কালকে মাছ এনেছিল, 4 পিস রেখে দিয়েছিলাম। তো মাছের ঝোলটা পাতলা করে আলু দিয়ে ঝোল করব রাতের, আর একটু তরকারি আছে, হয়ে যাবে। প্রচুর পড়েছে। দেবী চৌধুরানী পড়াশোনা করছে মোবাইল দেখতে দেখতে। মহারানী ভিক্টোরিয়া ওই যে সকালেও পড়তে গেছে, দুপুরেও পড়েছে, পড়ে পড়ে উল্টে উল্টে দেখো না এখনও পড়ে যাচ্ছে, গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, বিছানার ওপরে পড়ে যাচ্ছে, ওর জন্য ল্যাদ খেয়ে এত পড়েছে, বিছানার ওপর ল্যাদ খেয়ে পড়ে গেছে, আর উঠতে পারেনি সোজা হয় না শুনে এত পড়েছে। টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিলাম। একটু আলুটা ভাজা হোক, নিয়ে জিরের গুঁড়ো দেবো। এত কিছু তো রাত্রেবেলাতে অত কোনো রিচ পেঁয়াজ দেবো না, পাতলা করেই করবো। আর এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ রেখেছি। প্রচুর ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, সন্ধ্যাবেলা এসে এসে অফিস থেকে এসে আবার গা ধুয়ে ধুয়ে আবার ঠান্ডা লেগে গেছে। আজকে একটু আবার বৃষ্টির জল মাথায় লেগেছিলো, মানে অফিস থেকে বেরিয়েছি ছাতা নিয়ে যাইনি। সকালবেলা তখন বৃষ্টি পড়ছিল না, টোটো করে গেছি তো, আমি জানি টোটো করে যাচ্ছি। আসার সময় ভাবলাম যে দেবুর সাথে আসবো, তো হঠাৎ করেই ও বললো মা 8টার সময়, 8টা 8:30 হয়ে যাবে। আর আমার এদিকে ঠান্ডা বৃষ্টি পড়ছে, বেরিয়েছে আর সময় বৃষ্টি পড়ছে। আবার কখন আসবে? হ্যাঁ দেখেছো তো 11টা বাজে 5 মিনিট, এখনো ঘরে ঢুকতে ইচ্ছে করছে না। কোথায় রাত করে আসলে আর ভালো লাগে না, খেয়ে দিয়ে শুতে শুতে এই যে বাসন মেজে শুতে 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 12টা বেজে যাবে। এর মধ্যে সে সকালের একটু আলু ভাজা কুচোনো ছিল, একটু এক্সট্রা হয়েছিল, ওই জন্য এগুলো দিয়ে দিলাম। এর মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা, জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিলাম, একটু কষে এবার জল দিয়ে দেবো, ব্যাস। আলু সেদ্ধ হতে হতে আমি ভাতটাও চালিয়ে দেবো। বেশি খাওয়া হয়ে গেছে। কী খেয়েছি বলো তো? মোমো। সোনু পড়তে গেছিলো, সন্ধে নয় ওটা এসছে তখন 9:30। আসার সময় আমাকে ফোন করলো, মা মোমো নিয়ে যাবো খাবে? আমি ভাবলাম একটু এই বৃষ্টির দিনে একটু গরম গরম মোমো খাই, ভালোই লাগবে, মোমোর চাটনিটা ভালো লাগে। মোমো খেয়ে পেটটা ভর্তি আমার এখনো।
বেশি ভাত খাবো না। তা আমি খেয়েছি, তো দেবুর জন্য রেখেছি আছে। শোনো, বেশি ভাত না বন্ধুরা, খেতে কেমন হবে চেষ্টা করেছি করার। আর এখন জানি না কেন পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা মাছের ঝোল ভালো লাগে না, মনে হয় যেন একটু পাতলা করেই ঝোল খাই। জানি না বয়সের দোষ না গ্যাস অম্বলের দোষ বলতে পারবো না। 11টা কটা বাজে? 11:35 বাজে যাচ্ছে। আমি রান্না করে কমপ্লিট হয়ে গেছি, কিন্তু বাবা আমার মুখটা দেখো সারাদিন পর। আর আজকে অনেক ভোরবেলা উঠেছি, 5:45 নাগাদই আমায় ডেকে দিয়েছে। তা রাত্রেবেলা কচুর শাক ওই যে বলেছিলাম না, ওবেলা কচুর শাক করেছি, ওই যে কচুর শাক বাদাম দিয়ে করেছিলাম আজকে। আর এই যে মাছের ঝোল। কি ভাগ এখান থেকে। আজকে কচুর শাকটা ভালো হয়েছিল না দেবো?